কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ ব্যাধি। ওরে ও তরুণ ঈশান,
ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ব্যাধি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট।
নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী।
নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী।
দে রে দেখি ভেঙ কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙ রে তালা,
লাথি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে,
রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
জোয়ার এসেছে জনসমুদ্রে,
রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।